সব চেনা জানা লোক যাবে তো?
মামা যাচ্ছে না জানা কি? বাপ্পার বাবা, বাপ্পার মা, সমীর বউ, সমীর, সমীর মেয়ে।
এই ছবি যাচ্ছে না, যাচ্ছে না বলেই তো আমাদের বলেছে, মেয়েদের পরীক্ষা তাই।
না, সমীর যাচ্ছে না, বাপ্পা যাবে না, বাপ্পা বাপ্পা, বাপ্পার বউ, বাপ্পার ছেলের পরীক্ষা, যে ছেলের বউ বিয়ে হবে তারও পরীক্ষা।
ও আচ্ছা, বাপ্পা যাবে।
হ্যালো, কেমন আছো সবাই? শান্তি আর্টস অ্যান্ড ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটাও একটা রিকোয়েস্ট ভিডিও। তোমরা অনেকেই রিকোয়েস্ট করো যে আমার লং হেয়ারটা তোমরা দেখতে চাও। তো রবিবার দিনকে আমি বাড়িতেই ছিলাম, আমি লং হেয়ারের ভিডিও বানাবো বলে শাড়িটা পরিনি। রবিবার বাড়িতে ছিলাম, রিলস বানাচ্ছিলাম শাড়ি পরে, লাইভেও এসেছিলাম। তোমরা আশা করি লাইভটায় জয়েন হয়েছো, যারা হওনি তারা লাইভটা গিয়ে দেখে নাও সানডের লাইভটা। তো ভাবলাম তোমাদের সাথে একটা লং হেয়ারের ভিডিও শেয়ার করা যাক। তো চলো আমার হেয়ারটা কত বড় তোমাদেরকে আজকে দেখাবো। তো সানডেতে আমি বেসিক্যালি অনেক দিন মাথায় হেনা করা হয়নি, মাথায় হেনাটাও করেছি। আর দেখো কতটা সাইন হচ্ছে, দেখো চুলটা কতটা সাইন। আমার কিন্তু প্রায় হাঁটুর কাছাকাছি চুল। ক্যামেরাটা মানে ঠিক মতো বোঝা যাচ্ছে না, কারণ আমি এক জায়গায় রেখে আমি ভিডিওটা বানাচ্ছি। তোমরা লেন্থটা ঠিক বুঝতে পারবে না। কখনো যদি সুযোগ হয় কারোর হাতে দিয়ে আমি আমার লেন্থটা, চুলের লেন্থটা তোমাদেরকে শুধু দেখাবো। প্রায় হাঁটুর কাছাকাছি, আর একটুখানি মানে আর এক ইঞ্চি গেলে মনে হয় পুরো হাঁটু ছাড়িয়ে যাবে, ঠিক আছে। আজকে আমি করেছি হেনা করেছিলাম, চুলটা অনেকটা ড্রাই হয়ে গেছিলো, অনেক দিন ধরে কোনো রকম হেনা করা হয়নি। মাঝখানে একটা কালার করেছিলাম, বার্গেন্ডি কালার, কালারটা একদমই ভালো আসেনি, চুলে ধরেনি। আমার চুলে কোনো রকম কালার ধরে না। পুজোর সময় কালারটা করেছিলাম কিন্তু কালারটা একটুও ভালো আসেনি, তো পরে একবার কালারটা করবো। আর চুলটা দেখো কতটা সিল্কি আর কতটা শাইন লাগছে। আমি কিন্তু চুলে কি কি ইউজ করি তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো কি কি ইউজ করি। আমি এই ভিডিওতে বলবো না আমি কী কী ইউজ করি, কী কারণে আমার চুল এতটা শাইন। আর তোমরা যা দেখছো এই চুল, এইটা কিন্তু আমার দু ভাগ করলে দুদিকেই হতো এরকম এক একটা ভাগে। এখন জল খারাপ, ওই জন্য সবার চুলই উঠে যাচ্ছে, আমার অনেক উঠে গেছে চুল। এখন যা আছে ভগবানের কৃপায় অনেকটাই আছে। আর আমার দিদির মাথায় প্রচুর চুল, আমার মায়ের মাথায়ও প্রচুর চুল, আমার বোনের মাথায় ছিল, এখনও হালকা, ওর মাথায় এখন কম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কতটা সাইন করছে। অনেকেই আমায় বলেছো আমার মাথায় নাকি চুল নেই, ঠিক আছে, অনেকেই আমাকে ওরকম করেছো। আর কিছু কিছু আছে যারা আমাকে ভালোবাসে খুবই, তারা অনেকেই আমার হেয়ারটা দেখতে চেয়েছিলে, আমার কতটা লং আমার হেয়ারটা দেখতে চেয়েছিলে, কতটা সাইন, চুল খুলে একবার দেখতে চেয়েছিলে। তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর তোমরা যদি হেয়ার রিলেটেড আরও ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য হেয়ার রিলেটেড ভিডিও দেখতে হলে কমেন্ট করবে করতে হবে। তোমরা যেরকম ফুড রিলেটেড ভিডিও দেখতে হলে তোমরা যেরকম বিভিন্ন ধরনের কমেন্ট করো, হেয়ার রিলেটেড ভিডিও দেখতে হলে কিন্তু কমেন্ট করতে হবে, তাহলে আমি হেয়ার রিলেটেড ভিডিও আমি কিন্তু বানাবো। দেখো কতটা সাইন করছে আর কি কি আমি চুলে ইউজ করি সেটাও আমি কিন্তু তোমাদের ভিডিওতে শেয়ার করব যদি তোমরা চাও। তো চলো এখন হেয়ারটা বেঁধে নিই, কারণ অনেক রাত হয়ে গেছে, এবার খেতে যাব। মা অলরেডি ভাত নিয়ে বসে আছে, আমি রেডি, মানে এখন আমি চেঞ্জ করিনি বলে প্রায় এগারোটার কাছাকাছি। তো চুলটা আমি এখন বেঁধে নিলাম, কেন খেতে যাব, এই শাড়ি খুলতে হবে, মেকআপ তুলতে হবে, কারণ রিল ভিডিও বানিয়েছিলাম। অবশ্যই কালকে আমি একটা রিল ভিডিও শেয়ার করেছি, কেমন লেগেছে রিল ভিডিওটা কমেন্ট করে জানিও। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই, টাটা। ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্ট করে, বাই।